কারো বাড়ির ছাদ বরাবর তো আবার কারো বাড়ি সম্পূর্ণ জলমগ্ন। টানা কয়েকদিনের বৃষ্টিতে একেবারে ফুলে ফেপে উঠেছে মালদার মহানন্দা। প্রায় বিপদ সীমা দিয়ে বয়েছে মহানন্দা। এই অবস্থায় ইংলিশ বাজার পৌরসভার আট, নয়, বারো, তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের দুই শতাধিক বাড়ি এই মুহূর্তে জলমগ্ন। সেই সাথে বেশ কিছু এলাকা জলমগ্ন হবার আশঙ্কা করা হচ্ছে। ইংলিশ বাজার এবং পুরাতন মালদা পৌরসভার মাঝ বরাবর বয়ে গেছে মহানন্দা। আর এই মহানন্দার দুই পারে বসবাস প্রায় পাঁচশো থেকে ছশো পরিবারের। তার মধ্যে ইতিমধ্যে ইংলিশ বাজার পৌরসভার এই পাঁচটি ওয়ার্ডের দুই শতাধিক বাড়ি জলমগ্ন। প্রতি বছরই তাদের মহানন্দার জলে প্লাবিত হতে হয়। রাজ্য সরকারের উদ্যোগে এই সমস্ত বন্যা দুর্গতদের জন্য ফ্ল্যাট সেন্টারের ব্যবস্থা করা হলেও এটা পর্যাপ্ত নয় বলে অভিযোগ উঠেছে। সে সঙ্গে বন্যা দুর্গতদের জন্য কোনো রকম সরকারি সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়নি এখনও। ফলে ক্ষোভ বাড়ছে বন্যা দুর্গতদের মধ্যে। যদিও এই বিষয়ে ইংলিশ বাজার পৌরসভার দাবি, বন্যা দুর্গতদের থাকার ব্যবস্থা সহ সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। ইংলিশ বাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর দাবি, প্রতি বছরই মহানন্দা নদীর জল বাড়ে, তখন নদীর পাড়ে যারা বসবাস করে তারা ডুবে যায়। সেই ক্ষেত্রে ইংলিশ বাজার পৌরসভার যে ভূমিকা সেটা সঠিকভাবে আমরা দেখতে পাই না।
আমাদের বাড়ি নদীর ধারে ছিল, জল ঢুকে গেছে, জল বেড়ে গেছে, ঘরে জল ঢুকে গেছে, ওই জন্য আমাদেরকে এখানে জায়গা দিয়েছে।
আগে কোথায় থাকতেন?
আগে নদীর ধারে থাকতাম।
না বর্ষা হলে
বর্ষা হলেও মানে নদীর ধার থেকে মাঠে আসতাম, মাঠে জায়গা ছিল, সে মাঠটা বাদ দিয়ে এখন এটা দিয়েছে।
কি কি সুবিধা দিচ্ছে সরকার পক্ষ থেকে?
এই যে থাকার জায়গাটা দিয়েছে এটাই অনেক।
কি চাইছেন আপনারা?
আমরা স্থায়ী একটা জায়গা চাইছি যে যারা বয়স্ক মানুষরা আছে তাদের একটু যেন সুবিধা হয়।
চলো আপনার
আমরা এই আট নম্বর ওয়ার্ডে থাকি, আমাদের নদীর ধারে আমাদের বাড়ি, সবারই টিনের বাড়ি। এবার সবাই ডুবে গেছে, তাই জন্য আমরা এই উপরে এসেছি ফ্ল্যাট সেন্টারে। এটা আমাদের এই মিউনিসিপ্যালিটি ওয়ার্ড থেকে করে দিয়েছে চেয়ারম্যান কৃষ্ণদয়াল চৌধুরী।
কতটা পরিবার থাকে ওখানে?
এখানে ষাটটা পরিবার এখন এসছে, এখনও আরও তিনশো সাড়ে তিনশো পরিবার আছে।
নদীর জল বাড়ছে।
নদীর জল খুব হারে বাড়ছে। আমরা সবাইকে বলা হয়েছে যারা যারা ডুবে যাবে তারা আমাদের এখানে এসে স্থায়ী জায়গা আছে, আপনারা ব্যবহার করতে পারেন।
আট, নয়, বারো, তেরো, চোদ্দো, এই ধরনের ওয়ার্ডগুলো প্রায় একটা অংশ ডুবে যায়। এবছরও আমরা করছি। গত কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় দেড় কোটি টাকা উনি দিয়েছিলেন এবং দেখবেন আপনি বিবেকানন্দ স্কুলের পাশে একটা ফ্লাড সেন্টার হয়েছে, ওখানে অনেকে আছে। বিভিন্ন জায়গায় আমরা তাদের শেল্টার বানিয়ে দিয়েছি, সেখানে থাকছে। এবং পরবর্তীকালে আমরা তার ড্রাই ফুড আর যা দেওয়ার আমরা।
Malda Today.